নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক পূর্ণেন্দু পত্রীর লেখা একটি মজার গল্প পাঠ করে শোনাব। আজ যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম বড়মামার পাঁচালী। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক পূর্ণেন্দু পত্রীর লেখা একটি ছোট্ট গল্প, বড়মামার পাঁচালী। স্কুল থেকে বাড়ি ফিরতেই মান্তি, আমার বোন, স্কিপিং করার ভঙ্গিতে তিরিং বিরিং লাফিয়ে কোথা থেকে দৌড়ে এসে বললে, জানিস দাদা, সাংঘাতিক সুখবর আছে। কি? বড় মামা আসবেন এবছর পুজোয়। কে বললে তোকে? কে বলবে আবার, মাকে চিঠি পাঠিয়েছেন, মা পড়ে শোনালো। সত্যি? তাহলে তো দারুণ কাটবে রে পুজোর ছুটিটা। মান্তির মতো আমারও ইচ্ছে করছিল তিরিং বিরিং লাফিয়ে উঠতে। বড় মামা আসবেন মানে, বড় মামার আসা মানে, সত্যি বড় মামা মানে সে যে কি তা কাউকে বুঝিয়ে বলা যাবে না। মহাভারতে না রামায়ণে কোথায় যেন রাজসূয় যজ্ঞের কথা লেখা আছে, বড় মামা মানে সেই রকম হুলস্থুল কাণ্ড। কলকাতায় যে বছর জাপানিরা বোমা ফেলেছিল, আমি তখনও জন্মাইনি। পরে বড় হয়ে মায়ের মুখে শুনেছি বড় মামার কাণ্ড কারখানার কথা। শুনি আর হাসতে হাসতে লাউ কুমড়োর মতো ফুলে ওঠে পেট। অথচ মেন ভুরভুরে হাসির গপ্প যখন পাড়ার বন্ধুদের বলি, তারা নাক সিটকোয়, চোখ মটকায়, দোলের পিচকারির মতো হাসতে হাসতে বলে, যাক হয়েছে, খুব গুলমারা শিখে এসেছিস কলকাতা থেকে। বড় মামা থাকেন কলকাতায়, আমরা এই পাড়াগায়ে। কালে ভদ্রে আমাদের কলকাতায় যাওয়া, 2-4 দিন থেকেই চলে আসা। ওইটুকু থাকাতেই কেউ কখনো কলকাতার গুলমারা শিখে ফেলতে পারে নাকি? আসলে ওরা তো সামনে বড় মামার কাণ্ড কারখানা দেখেনি, ওরা তো অবিশ্বাস করবেই। তখনও জাপানি বোমা পড়েনি, কবে পড়বে কেউ জানে না, কিন্তু একদিন না একদিন পড়বেই। এই কথাটা রাষ্ট্র হয়ে যাওয়ার পর কলকাতায় যেসব মানুষ ছিলেন, আমাদের গ্রামের এবাড়ি ও বাড়ির, এপাড়ার ওপাড়ার আত্মীয়, কলকাতা ছেড়ে সবাই চলে এলো সেখানে।
তাদের মুখ থেকে ছড়াতে লাগলো কলকাতার ভয়ঙ্কর সব গল্প। আর সেসব মায়ের কানে যেতেই মা বুক ভাসাতে লাগলেন চোখের জলে।
আমাদের বড়দার কি হবে গো? বড়দা কেন চলে আসছে না এখানে? সবাই চলে এলো কলকাতা ছেড়ে, বড়দা কেন একা পড়ে আছে ওই শ্মশানে গো? ওগো, আমার বড়দার কি হবে গো?
মায়ের এই এক টানা কান্নায় নাকানি চুবনি খেতে খেতে বাবা নাকি শেষ পর্যন্ত পাড়ার সবচেয়ে চৌকস ছেলে হরিদাকে পাঠিয়ে দিয়েছিলেন কলকাতায় বড় মামাকে সপরিবারে আমাদের এখানে নিয়ে আসতে। হরিদা গেছে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 5 দিন যায়, 7 দিন যায়, হরিদার ফেরার নাম গন্ধ নেই। তাতেই মায়ের ধারণা হয় জাপানি বোমায় শেষ হয়ে গেছে সবাই। পাড়া পড়শিরা যত বোঝায়, না গো এখনো বোমা পড়েনি, কলকাতায় এমন ব্ল্যাকআউট যে জাপানিরা বুঝতেই পারছে না কোনটা কলকাতা আর কোনটা কোলাঘাট, তাই আকাশে চক্কর মেরে পালিয়ে যাচ্ছে। মায়ের এক বিন্দু বিশ্বাস নেই সেসব কথায়। আষাঢ়ে বৃষ্টির মতো মায়ের অঝোর কান্নায় ভিজে গিয়ে বাবাকেই অগত্যা ছুটতে হলো একদিন কলকাতায়। মা বারবার করে বলে দিলেন,
যদি বেঁচে থাকে এক দণ্ড অপেক্ষা না করে দাদাদের নিয়ে তখনই চলে আসবে।
বাবা গেলেন, একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, 5 দিন গেল, বাবার ফেরার নাম গন্ধ নেই। ফলে ঘন ঘন মূর্ছা হতে লাগলো মায়ের। এমন সময় একদিন ফিরে এলো হরিদা। হরিদাকে কাছে পেয়ে বুকে জড়িয়ে মায়ের তো ডাক ছেড়ে কান্না।
ও হরি, তুই আগে বল তো, ওরা সবাই বেঁচে আছে?
হরিদা নাকি তখন পাগলের মতো হাসছিল।
বেঁচে আছে প্রশ্ন করছেন কেন মাসিমা? বেঁচে না থাকলে আপনাদের কাছে পাঠান আমাকে। আমাদের কাছে তোকে পাঠাবে কি রে? তোকেই তো আমরা পাঠিয়েছিলাম তাদের কাছে। সে তো আপনারা পাঠিয়েছিলেন, এবার ওনারা পাঠিয়েছেন আমাকে আপনাদের কলকাতায় নিয়ে যেতে। আমাদের বড়দা আমাদের কলকাতায় নিয়ে যাবার জন্যে তোকে পাঠিয়ে দিয়েছেন এখানে?
আর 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 সেই মানুষটা, মানুমান্তির বাবা, তারও বুঝি বড়দার মতো মরবার শখ উঠেছে উতলিয়ে। কি বলছেন মাসিমা, আপনি একবার আমার দিকে তাকিয়ে দেখুন তো, দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি কাণ্ড চলেছে বড় মামাদের বাড়িতে। কান্না থামিয়ে হরিদার দিকে তাকিয়ে তো মায়ের চোখ দুটো কপালে। ও হরি, তোর এমন দশা হলো কি করে? ছাগলের ঠ্যাঙের মতো তোর হাত দুটো হয়ে গেছে যেন হাতির সুর, পেটটা ফুলে হয়ে গেছে জয় ঢাক, কালবোস মাছের গায়ের রংটা পাল্টিয়ে হয়ে গেছে পাকা রুইয়ের মতো। কি করে এমন হয়ে গেলি তুই? মাসি গো, তোমাকে যদি সব কথা খুলে বলি তো বিশ্বাস করবে না, ভাববে বানাচ্ছি। আমি তো এখান থেকে গিয়ে পৌঁছলাম মামার বাড়িতে, আর আমাকে পেয়েই অমনি ভরে দিলেন জেলখানায়। জেলখানা? জেলখানা তো বড়দার বাড়ি থেকে অনেকটা দূরে, তোকে সেখানে ভরতে নিয়ে গেল কেন? কি করেছিলি তুই? সত্যিকারের জেলখানা নাকি? আদর যত্নে জেলখানায়। জেলে পুড়লে সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয় না? আমাকে ভোগ করতে হলো সেই রকম সশ্রম কারাদণ্ড। বাড়ির যত্নের মানে খাওয়া দাওয়ার। আমাকে হাতের নাগালে পেয়েই বড় মামার সে কি কঠিন শাসন। যেই না বলেছি আপনাদের নিয়ে যেতে এসেছি আমাদের গ্রামে।
কি বললে? এই রাজ সুখের কলকাতা ছেড়ে আমি যাব তোমাদের ওই এঁদো কাঁকিনাড়ায়? শোনো, এসে পড়েছ যখন, যাওয়ার নামটি করবে না যতদিন না যুদ্ধ থামছে। তুমি ফিরে না গেলে এক এক করে বোন জামাই, বোনপো, বোনঝিরা হাজির হবে। তখন সবাই মিলে এখানে শুরু হয়ে যাবে রাম রাজত্ব। রুই মাছের সের 4 আনা, 1 টাকায় 10 সের বাসমতি চাল, রসগোল্লা পান্তুয়া 1 আনায় 10টা, এক হাঁড়ি রাবড়ি 2 আনা, তিনতলা বাড়ি বিক্রি হচ্ছে 500 টাকায়, বিলিতি গাড়ির দাম 50-60 টাকা, তাও কিনবার লোক নেই। এক সের পটল কিনলে এক পো ফাও দিয়ে দিচ্ছে। এমন রাজসুখের কলকাতাকে ছেড়ে কেউ কখনো পাড়া গাঁয়ে ছোটে? যারা পালাচ্ছে তারা মূর্খ, গোবেট।
আর শোনো বাবা হরি, একতলায় দোতলায় দু জায়গাতেই রান্না হচ্ছে, তোমার যেখানে খুশি খেও। যদি মাসিমার হাতে খেতে ইচ্ছে করে দোতলায় খাবে, যদি রাঁধুনি বামুনের হাতে খেতে ইচ্ছে করে একতলায় খাবে। তবে দোতলায় নিরামিষই, একতলায় আমিষ।
সে কি রে হরি, দু জায়গায় রান্না কেন? দাদা বৌদি কি আলাদা হয়ে গেছে নাকি? সেপারেশন?
না গো মাসি, সেসব কিছু নয়, হিসেব।
হিসেব? কিসের হিসেব?
সাইরেনের।
সাইরেনের সঙ্গে রান্নার কি সম্পর্ক?
সাইরেন বাজলে সবাইকে নেমে আসতে হয় তো নিচে, নিচে সিঁড়ির আড়ালে লুকোতে হয়, তাই।
তার সঙ্গে আমিষ নিরামিষ দুরকম রান্না।
শোনো মাসি, আমিও গোড়ায় গোড়ায় ভরকে গিয়ে বোকার মতো জিজ্ঞেস করে ফেলেছিলুম এই প্রশ্নটাই। তখন মামাবাবু গম্ভীর হয়ে গিয়ে প্রশ্ন করলেন, কিসে পাশ করেছ, সায়েন্স না আর্টস?
আমি মাথা নিচু করে বললাম, 8 ক্লাস।
ও, তার মানে ক্লাস 8 পর্যন্ত তোমার বিদ্যের দৌড়। তাই বলো, সেই জন্যেই এমন সহজ ব্যাপারটা বুঝতে পারছো না। রোজ সাইরেন বাজে কলকাতায়, সেটা জানো তো?
আজ্ঞে হ্যাঁ।
কতক্ষণ বাজে?
আজ্ঞে মিনিট 10 বোধ হয়।
জাপানিরা যেদিন সত্যি সত্যি বোমা ফেলতে আসবে কতক্ষণ বাজবে?
আজ্ঞে আমি কি করে বলবো?
তাহলে এর সোজা উত্তরটা শুনে রাখো। জাপানি বিমান কলকাতার আকাশে যতক্ষণ টহল দিয়ে বেড়াবে ততক্ষণই বেজে চলবে সাইরেন।
আজ্ঞে হ্যাঁ।
সেটা 1 ঘন্টা হতে পারে, আবার 10 ঘন্টাও হতে পারে।
আজ্ঞে হ্যাঁ।
তাহলে যেদিন 10 ঘন্টা সাইরেন বাজবে আমরা থাকবো কোথায় তখন?
আজ্ঞে এই সিঁড়ির নিচে।
ওই 10 ঘন্টা খাবো কি? না খেয়ে থাকা সম্ভব নয় নিশ্চয়ই।
আজ্ঞে না।
তাহলে প্রত্যেক দিনই 10 ঘন্টার জন্যে আগাম প্রস্তুত থাকা উচিত।
আজ্ঞে হ্যাঁ।
10 ঘন্টা ধরে সাইরেন বাজলে মনের আর শরীরের কী ধরনের অবস্থা হতে পারে তা কল্পনা করার শক্তি নিশ্চয়ই আছে তোমার।
আজ্ঞে।
দুর্বল এবং আতঙ্কগ্রস্ত শরীরে মনে জোর ফিরিয়ে আনার পক্ষে আমিষ আহারই যে বেশি উপযোগী, তা নিশ্চয় তোমাকে বলে দিতে হবে না।
আজ্ঞে না।
তাহলে কেন এ বাড়ির দুটো তলায় দু ধরনের রান্নাঘর এবং দু ধরনের খাওয়ার ব্যবস্থা, তা নিশ্চয়ই এতক্ষণে তোমার কাছে ক্লিয়ার?
আজ্ঞে হ্যাঁ, ক্লিয়ার। এই হলো মাসি তোমার দাদার কাণ্ড কারখানা। এবেলা ও বেলা শুধু খেতে খেতে, মানে চব্যচস্য লেজ্জ পেয়েও গিলতে গিলতে আমার এই অবস্থা। তুমি শুক্তোর সজনে ডাঁটার মতো হরিকে পাঠিয়েছিলে কলকাতায়, সে ফিরে এলো পটলের দোরমা হয়ে। তুমি তো আমাকে দেখে চমকাচ্ছ। এবার দেখো মেসোমশাই যখন ফিরবেন তাকে চিনতে পারো কি না। এই হলো আমার বড় মামার গল্প। তবে মায়ের মুখে যা শুনেছিলুম তাতে আরও খানিকটা আছে। মা বলেছিলেন, তোর বাবা সেই যে গেল কলকাতায়, আর তো আর ফেরার নামগন্ধ নেই। তারপর একদিন সত্যি সত্যি জাপানি বোমা পড়ল কলকাতায়। আর পড়বি তো পর বড়দাদের বাড়ির কাছে। জোড়াবাগানে বোমা পড়ার দুদিন বাদেই বড়দা ছেলে পুলে সবাইকে নিয়ে চলে এলেন আমাদের এখানে। তোর বাবাও চলে এলো তাদের সঙ্গে। আমি দূর থেকে দেখছি বড়দার পাশে পাশে রোগা চিমসে মতন একটা মানুষ। তাহলে কি তোর বাবা একাই রয়ে গেল কলকাতায়? তোর বাবার চেহারা ছিল তখন দশাসই পালোয়ানের মতো, আমাদের আটচালার খুঁটির মতো হাত পা, বুকের ছাতিটা শিব মন্দিরের দরজার মতো। হরির কথা শুনে ভয়ে ভয়ে ভাবছি, হাড় গিলে হরিরই যদি চেহারাটা বদলে গিয়ে থাকে অমন, তাহলে তোর বাবারটা নিশ্চয়ই বড়দার আদর যত্নের ঠেলায় কোলবালিশের মতো ফুলে উঠবে আরও। সেই মানুষটাই যখন কাছে এসে দাঁড়ালো, কার সাধ্যি চেনে? শুকিয়ে দড়ি পাকিয়ে একদম হাড় কঙ্কাল সার। দাদাদের সামনে তো আর জিজ্ঞেস করতে পারি না। রাত্রে সবাই ঘুমোলে চুপি চুপি জিজ্ঞেস করি, হ্যাঁ গো, হরি ফিরে এলো হাতি হয়ে, তুমি হাতি হয়ে গিয়ে কিনা ফিরে এলে খ্যাংরা কাঠির মতো চেহারা নিয়ে। আহার নিদ্রা সব ত্যাগ করেছিলে নাকি? তখন তোর বাবা কি বললে জানিস? বললে,
তোমার ওই দাদাটি মানুষ নয় বুঝলে, জাপানি বোমার চেয়ে ভয়ঙ্কর। প্রতিদিন দুবেলা কানের কাছে মন্ত্র জপে চলেছেন। আজ বেঁচে আছি, কাল যে বাঁচবে তার কোনো গ্যারান্টি নেই ব্রজকিশোর। খেতে কার আপত্তি থাকে বলো? তা বলে ওই রকম পায়েসের আগে দই, দইয়ের পরে রাবড়ি, রাবড়ির পরে ক্ষীর, রুই মাছের পরে চিংড়ির মালাইকারি, তারপরে মাংসের কোরমা, তার আগে তোপসে ভাজা। রোজ এভাবে খাওয়া যায় নাকি? খেতে খেতে মানে দুবেলা 36 ব্যঞ্জন খাইয়ে তোমার দাদা আমার সর্বনাশ করে দিয়েছেন মানুর মা। আমি রক্ত আমাশায় ভুগছি।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।